তিয়ু কোনো দিন হাল নে ভাই তুমি আগতো তিয় তাৰ পৰা দাবা কৰা চুৰ হব দে নকৰিব

اې وای دې ورنځونه نه اټي یاسي یو کله هم غو تهین زماده ارو دن دلا ورګوي ارانه دا به غره شروع کوریس

তোমার বেশি বেশি শুকুর এত যাই এক মিনিট তুই যে পঞ্চাশ হাজার বড় টিয়া কন্ঠার জমা করছিল পঞ্চাশ হাজার বড় টিয়া তোমার অফিস দিয়ে গেল স্যার তুমি বড় গো ডাক্তর তুমি বিদেশে মা ফোন করছ সত্তর আশি লাখ টিয়া সস্তা করি হরে দুই তিন কুড়ুল তো তোমার হসপিটাল মা দিয়ে গেল আর তুই টিয়া জমা না করতে দাবি করা শুরু না করো আল্লাহ না করো তোমার হসপিটালের আশেপাশে অনগ্য মানুষ অ্যাক্সিডেন্ট হোক আর অনগ্য মানুষ এমার্জেন্সিলে আসে আর তারা তো টিয়া পুষেও নাই